হ্যালো বন্ধুরা, আজকে আমার রেসিপিতে আমার পুষ্পাঞ্জলি রান্নাঘরে নতুন একটা স্বাদের রেসিপি তৈরি করব, যেটার জন্য রেসিপিটা তৈরি করার জন্য গজা মুগ গজা মুগ মুগ দিয়ে নিয়েছি, সোনামুখী মুগগুলো ভিজিয়ে রেখেছিলাম আর গজা বুটগুলো নিয়েছি। ছোলার ডালগুলো ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো গ্যাস বেরিয়ে গিয়েছিলো, সেগুলোকে আমি রেখেছি এই পাতে। তারপরে এখানে আমি কিছু সুজি পঞ্চাশ গ্রাম মতন সুজি নিয়েছি। তারপরে একটু দু চামচ টক দই দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতাম। এইগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তার জন্য সুজিটা একটু ফুলে যাবে। তো তখন অবধি আমি এখানে আর সবজিগুলোকে যেগুলো কি বাচ্চারা খেতে চায় না তরকারি সবজিতে, সেগুলোকে আমি আজকে এখানে অ্যাড করব। তার সাথে একটু গাজর, সবজির মধ্যে আমি একটা একটু একটা গাজর নিয়েছি আর গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে মিহি করে কেটে নিতেও পারবেন, কিন্তু গ্রেট করে দিলে কি খুবই ভালো হয়। আর আলুটাকে আমি চোকা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিয়ে তার সাথে আমি একটা একটা থেকে অর্ধেকটা সিমলা মির্চ অ্যাড করেছি। সিমলা মির্চ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে, তার সাথে একটু পেঁপে পেঁপে টুকরোও আছে। দেখেন পেঁপেটাও ভালো করে চোকা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি এর সাথে গ্রেট করে নিয়েছি। যে যতটুকু সবজি পারবেন আপনারা এখানে অ্যাড করে নিতে পারেন, কিন্তু বাচ্চারা কারণ মাদেরকে খুবই ইয়ে করে কি সবজি খেতে চায় না, তার জন্যে মাদারও একটু একটু চালাক না হলে চলবে না। তার জন্যে আমি কী করেছি, সব সবজিগুলোকেও এগুলোকে কেটে দিয়ে ওদেরকে বলা যাবে না আমি এই সবজি দিয়ে আজকে তৈরি করছি বলে। আগে তৈরি করে নিতে হয়, তারপরে ওদেরকে খেতে দিলে ওই বুঝতেই পারবে না। যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখনই বলবে কি কীরকম আর কী কী সবজি দিয়ে অ্যাড করছি সেগুলো শোধাবে। তখন ওরা যখন বলবে তখন এগুলো শুনলে ওরা অবাক হয়ে যাবে। দেখেন আমি এই সবজিগুলোকে ভালো করে কেটে নিলাম। আর এমন করে কুচি কুচি করে কাটবেন যেটা কি সিমলা মির্চ খেতেও একটা একটা ছেলে বাচ্চা ভালোবাসে না, তার জন্যে আমি জোর করেই এগুলো খেতে দিই। কারণ কিছু তো সবজি খেতে হবে, না হলে শরীরে তো না এমনিতে যা সবজি খাচ্ছি সব কিছু ভেজাল খাচ্ছি, কিন্তু তার মধ্যে যদি একটু সবজি না যায় শুধু ভাত আলুতে কী হবে? তার জন্যে ভাবি কি একটু সব ভালো করে সবজি দেবো। তার জন্যে আমি সব কটা সবজি একসাথে কেটে নিয়ে এক কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি লঙ্কাগুলোকেও ভালো করে ছোটো ছোটো সাইজে স্লাইস করে কেটে নেব। এবার আমার কাটা হয়ে গেছে। দেখেন আমার সিমলা মির্চগুলোকেও ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা যদি এইভাবে সম্পূর্ণভাবে, এটা হলো সম্পূর্ণভাবে নিরামিষ রেসিপিও, এখানে কোনো পেঁয়াজও দিচ্ছি না, কি পেঁয়াজ রসুন আদা কিছুই দিচ্ছি না, শুধু এই সবজি দিয়ে আমি আজকে পকোড়াটা তৈরি করব। দেখে নেন। আর এখানে না ডিম পড়ছে না কিছু নেই, আমি শুধু এই সুজি আর দই দিয়ে আর দেখুন পাঁচটা চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা বাচ্চারা খেতে ভালোবাসে, এই বেশি তো এরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, বাইরে থেকে বাইরের সমোসা কচুরি থেকে এটা খুবই ভালো। তার জন্যে এখানে আমি এই গজামুখ আর গজাবুটগুলোকে আমি কী করেছি, মিক্সি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাকে একসাথে মিক্স করে দেবো। দেখেন আমি এগোটা এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডার সাথে পেস্ট করি, এই পেস্ট পেস্ট করে নিলাম। তারপরে এটাকে এর সাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে যখনই এটা দিয়ে দেবেন তখন ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। দেখেন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু জল দিয়েছিলাম, কারণ জলটা বেশি দিয়ে দিলে এটা আবার মাখাতে অসুবিধা হবে। তারপরে আবার বেসন টেসন বেসন দিতে হবে, নাহলে কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এখানে বেসন কিংবা কর্নফ্লাওয়ার কিছুই অ্যাড করিনি, শুধু এই এইগুলো দিয়ে সামান্য সুজি দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করছি, সম্পূর্ণভাবে হেলদি। আবার এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, গোটা জিরে কিছু গোটা জিরা দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিলাম। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপরে যতক্ষণ এটা মাখিয়ে নিয়েছি ততক্ষণ দেখবেন এই যেহেতু এখানে দই দিয়েছি এটা ভালো করে সুজিটাও ফুলে গেছে দেখেন। তারপরে এখানে আমি একের পর সব সব সবজিগুলোকে আমি অ্যাড করে নেবো। দেখেন গাছ আলুগুলোকে ভালো করে গ্রেট করে ধুয়ে রেখে নিয়েছিলাম, নাহলে এটা কষটো ধুয়ে রেখে দিতে হবে, কারণ এটা কষটো যদি থাকে কিছুক্ষণ রেখে দিলে এটা লাল হয়ে যায়, তার জন্যে ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। তারপরে সব কটা দিয়ে সবজিগুলোকে দিয়ে আমি জল ঝরিয়ে রেখে নিয়েছিলাম, এখানে সব দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। তারপরে এখানে উপর থেকে কিছু কারি পাতা আমি কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে আমার কাছে ধনিয়া পাতা তো এই এই সময় আমার কাছে ছিল না, তার জন্য আমি ধনিয়া পাতা দিইনি। ঘরে কারি পাতা ছিল, কারি পাতাটাও অ্যাড করি আমি এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা এভাবে মাখিয়ে এবার আমি কড়াইটাতে গরম তেল বসিয়ে দিয়েছি, একের পর সব কটা আমি ভেজে নেব। দেখেন এগোটা আমার ভাজা হয়ে গেলে একটা ভালো করে ভাজতে হবে। প্রথম দেখে একটা সুজি দিয়েছি, শুধু সুজি দিয়েছি কারণ এটা ভালো করে ক্রিসপি হবে, তার জন্যে আমি সুজি দিয়ে করছি। আপনারা চাইলে এখানে বেসন দিতে পারেন সামান্য একটু, আর কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি কিন্তু এখানে শুধু সুজি দিয়ে এইটা তৈরি করছি। আর এই বড়াটা প্রথমে যখন দেবেন, কারণ ভেঙে যাবার চান্স থাকবে, তার তার জন্যে আমি প্রথমে যখন দিয়েছি কিছুক্ষণ পুরো গরম তেলটা যখন পুরো গরম থাকবে তখনই অ্যাড করতে হবে, কারণ নাহলে ঠান্ডা তেলে দিলে এটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এটা ভালো করে ভেজে নেবো লাল করে, তারপরে এটা আমি গরম গরম সার্ভ করে দেবো। আমি এখানে আর কোনো চাটনি করলাম না, কারণ এর সাথে সাথে আমাকে রান্নাটাও কমপ্লিট করতে হয়, তার জন্য এটা গরম গরম আমি টমেটোর সস সাথে পরিবেশন করলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতার চাটনিও করে নিতে পারেন আর তার সাথেও খেতে পারেন, কিন্তু আমি এখানে টমেটোর সস সাথে এটাকে পরিবেশন করে দিচ্ছি। দেখেন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাজার সাথে টমেটোর সস সাথে দিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেবো। আর তারপরে আমি সবকটা এই সবকটা ভাজার সময় লক্ষ্য রাখবেন কি যেন এটা বেশি লাল না হয় কিংবা বেশি সাদা না, বেশি সাদা না থাকে, কারণ বেশি সাদা থাকলে ভিতরে কেন আলুগুলো দিয়েছি এটা সিদ্ধ হবার অবধি এটাকে ভালো করে ভাজতে হবে, কারণ ভিতরে আলু আছে যেহেতু, আবার পেঁপে আছে, তার জন্য এটাকে সিদ্ধ হওয়ার অবধি ভাজতে হবে। দেখেন আমার এগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। তেলটাও দেখেন এখানে বেশি তেলও এটা শোষ করেনি, আমার যতটুকু তেল দেওয়া ছিল সেইটুকু তেল বেঁচে গেছে, কারণ এই তেলও বেশি শোষ করবে না। কারণ এখানে আমি কী দিয়েছি বলুন তো, একটু সুজি দিয়েছি শুধু। যদি এখানে যদি আপনারা আলাদা কিছু দিয়ে থাক দিয়ে থাকতেন, যদি বেসন থাকতো তাহলে বেশি তেলটা শোষ করতো, কিন্তু আমি এখানে সুজি দিয়েছি যেহেতু, তাহলে এটা ক্রিস্পি হবে আর তেলটাও বেশি শোষ করবে না। দেখেন আমার ভাজাটা কমপ্লিট হয়েছে। এবার আমি গরম সস সাথে পরিবেশন দিয়ে দিলাম এগুলোকে খেতে। এবার আমি যে আর যেটুকু বেশি ছিল সে যেগুলো যেটুকু ম্যাগনেট এই এটা বাঁচা ছিল, ম্যাগনেট করে রাখা ছিল, সেটা আমি সবাই এক সবাই সব সবটাকে একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে আমার সবাইকে পরিবেশন করবো। দেখেন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখেন, এটাকে ভালোভাবে আমি গরম গরম তেলের সাথে ভেজেছি। তেলটা যদি যখনই গরম থাকবে তখনই ভাজবেন, যদি ঠান্ডা তেলটা যদি ঠান্ডা থাকে তাহলে এটা ভেঙে যাবার চান্স থাকে। তার জন্য ভালোভাবে এটাকে লাল হবার অবধি ভাজতে হবে, যেহেতু এটা কাঁচা কাঁচা সবজি আছে, সবজিগুলোকে সিদ্ধ হতে দিতে হবে। দেখেন আমার রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম সবাইকে সব আপনাদেরকে আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম, পরবর্তী রেসিপি আবার উপস্থিত হব।